হকের চাকরির দাবিতে কালীঘাটে অভিযানে গিয়ে শুক্রবার পুলিশের হাতে গ্রেপ্তার হন ৫৯ জন চাকরি প্রার্থী। ২২শে ডিসেম্বর চাকরির দাবিতে কালীঘাট অভিযানে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হন চাকরি প্রার্থীরা। ২০১৪ সালের আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা চাকরির দাবিতে শুক্রবার ২২শে ডিসেম্বর ধর্ণা মঞ্চের ৫৫৫তম দিনে কালীঘাটে মুখ্যমন্ত্রীর কাছে দাবি পেশ করতে গেলে পুলিশের হাতে গ্রেপ্তার হন ৫৯ জন আপার প্রাইমারি চাকরি প্রার্থী। পরের দিন আদালতের নির্দেশে ৫৫ জন মহিলা চাকরি প্রার্থী জামিন পেলেও ছাড় পাননি ৪ জন পুরুষ চাকরি প্রার্থী, যার মধ্যে রয়েছেন আমডাঙ্গার মোজাফফর আহমেদ, ব্যারাকপুরের দেবব্রত সিং মহাপাত্র। আমডাঙ্গার মোজাফফর আহমেদের পরিবারের দাবি, দ্রুত হকের চাকরি ও নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, দ্রুত হকের চাকরি ও নিঃশর্ত মুক্তি দেওয়া হোক মোজাফফরকে। গ্রামের কৃষক পরিবারের একমাত্র রোজগারের সন্তান মোজাফফর আহমেদ। ঘরের ছেলে কবে ঘরে ফিরবে সেই দিকে তাকিয়ে গোটা পরিবার।
দেখুন, আমার হাজব্যান্ড হচ্ছে মোজাফফর আহমেদ, একজন ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী। ওনাদের মানে যেদিন অ্যারেস্ট করা হয় সেদিন ছিল আন্দোলনের ৫৫৫তম দিন। সেদিন ওনারা মানে মঞ্চেই সাধারণত গিয়েছিলেন। তারপর ওখান থেকে কখন আন্দোলন বা মুখ্যমন্ত্রীর বাড়িতে যদিও মানে গিয়ে থাকে, সেটা কোনো অশান্তি করার জন্য না, ওনারা কোনো চোর ডাকাত কিছুই নয়। ওনারা গিয়েছিলেন মূলত নিজেদের ন্যায্য দাবি, নিজেদের যে অধিকার সেইটা আদায়ের জন্য। ১০ বছর ধরে তারা বঞ্চিত, ১০ বছর ধরে তারা কোনো নিয়োগ পায়নি, সেই নিয়োগটা যাতে পায় সেইটাই ওনারা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাতে গিয়েছিলেন। কিন্তু পরে আমরা শুনছি সেই কথা তো মুখ্যমন্ত্রী শোনেনি, বরঞ্চ তাদেরকে মিথ্যা অভিযোগ দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে থানায় মানে রেখে দিয়েছে। সেদিন ছিল ২৪শে ডিসেম্বর, উনি ২২শে ডিসেম্বর, সরি ২২শে ডিসেম্বর।
22শে ডিসেম্বর।
সেদিন উনি বাড়ি থেকে বলে গিয়েছিল যে মঞ্চেই যাচ্ছি, কিন্তু তারপর আমরা জানতে পারলাম বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে উনি অ্যারেস্ট হয়েছেন। তার পরের দিনও পর্যন্ত ছাড়া পেল না। ৫৯ জন অ্যারেস্ট হয়েছিল, কিন্তু তার মধ্যে ৫৫ জন ছিল মেয়ে আর ৪ জন পুরুষ প্রার্থী, তাদেরকে আটক করে রাখা হয়েছে। কি তাদের অপরাধ? তারা চাকরি চাইতে, হকের চাকরিটা চাইতে গিয়েছিল, এটাই তাদের একমাত্র অপরাধ। মাননীয়ার কাছে আমি আবেদন করছি, আপনি ওদের মুক্তি দিন, আর হকের চাকরি যেটা ন্যায্য দাবি সেটা আপনি মেনে নিন, প্রত্যেকের আপনি নিয়োগপত্রটা দিয়ে দিন। স্বামীকে মূলত অভিযোগ করা হয়েছে পুলিশের গায়ে হাত তুলেছে, কিন্তু উনি সেরকম মানে কোনো মানসিকতার মানুষই না। একটা পুলিশের গায়ে হাত তোলার মতো অপরাধ করবে সেটা আমার তো মনেই হয় না। আমরা মানে যতগুলো ভিডিও দেখেছি সেখানে প্রত্যেকটাতে দেখা যাচ্ছে যে মহিলারাই মূলত আন্দোলন করছে, আর সেখানে পুরুষ প্রার্থীদেরকে তো দেখাই যাচ্ছে না। আর মানে পুলিশকে দেখা যাচ্ছে যে পুলিশই টেনে হিঁচড়ে তাদেরকে ভ্যানে তুলে সেখান থেকে নিয়ে যাচ্ছে। একটা জায়গায়ও দেখতে পেলাম না যে পুলিশের গায়ে কেউ হাত দিয়েছে, কিন্তু মিথ্যা অভিযোগ তাদের উপরে দেওয়া হচ্ছে যে পুলিশের গায়ে হাত দিয়েছে, পুলিশের আইন ভঙ্গ করেছে, সেই অপরাধেই তাকে মানে অ্যারেস্ট করা হয়েছে। আমি চাই এরকম কোনো অপরাধ না দেখিয়ে, কোনো রকম কোনো আইনি ধারা না দিয়ে তাকে বিনা অপরাধে মুক্তি দিক। এইটাই আমি বারবার কাছে মাননীয়ার কাছে আবেদন করছি। মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, কোথাও ওখানে দেখাই যাচ্ছে না যে পুলিশের গায়ে কেউ হাত দিচ্ছে, বরঞ্চ পুলিশই তাদেরকে মেরে টেনে হিঁচড়ে চুল টেনে গাড়িতে তুলছে।
কি দাবি আপনার?
আমার একটাই দাবি, আমার হাজব্যান্ড সহ আর চারজন যারা আছে প্রত্যেকেরই মুক্তি। আর 10 বছর ধরে তারা যে বঞ্চিত, সেই বঞ্চনার তাদের অবসান হোক, তাদের প্রত্যেকের হাতে নিয়োগপত্রটা আসুক। এই বড়দিনে আমি একটাই মাননীয়ার কাছে দাবি করছি, যাতে নিয়োগপত্রটা প্রত্যেকেই পায়, প্রত্যেকের মুখে হাসি ফোটে, প্রত্যেকের 10 বছরের যে বঞ্চনা তার অবসান হয়, সেইটাই আমি বারবার মাননীয়ার কাছে আবেদন করছি।